Hello guys, welcome back to our YouTube channel S S Bangla update. চলুন লক্ষ্মীর ভান্ডার নিয়ে নিউ আপডেট কি বলা হয়েছে বিস্তারিত জেনে নেই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এবার পাবেন এক হাজার থেকে বারোশো টাকা করে। কারা কারা পাবেন এবং কারা পাবেন না, কাদের অ্যাকাউন্ট বন্ধ করা হচ্ছে এবং কাদের টাকা দেওয়া হবে না, চলুন বিস্তারিত জেনে নেই। কবে থেকে টাকা পাবেন সব কিছুই এই ভিডিওর মাধ্যমে জানবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য আপনাদের অনুরোধ করা হলো, নাহলে কিচ্ছু বুঝতে পারবে না। চলুন ভিডিওটা শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার new update. রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করলেন। লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের টাকা এক ধাপে বেড়ে হলো দ্বিগুণ, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার এবার থেকে মহিলারা পাবে এক হাজার টাকা করে। দিল্লি দখলের লড়াইয়ে নামার আগেই বাংলার মা বোনদের মুখে হাসি ফোটালেন রাজ্য সরকার। বৃহস্পতিবার অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বিধানসভা বাজেট পেশের সময় এই সুপারহিট সামাজিক প্রকল্পের অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করলেন, অর্থাৎ বেড়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। চলুন আরও কি বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতার টাকা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা। অন্যদিকে তপশিল জাতি ও তপশিল উপজাতির মহিলাদের ভাতার টাকা এক হাজার থেকে বাড়িয়ে বারোশো টাকা হলো। অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের বাজেট বৃদ্ধির জন্য জানিয়ে দিলেন। এর ফলে রাজ্যের প্রায় দুই কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন এই রাজ্যের এই টাকা বাড়ানোর ফলে। লক্ষ্মীর ভাণ্ডারের কত দুই কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন। চলুন জেনে নেই। তারপর লক্ষ্মীর ভাণ্ডার ভাতার বৃদ্ধি নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছিল। এ বিষয়ে জল্পনা প্রশাসনের পক্ষ থেকে মাঝখানে আগেই খারিজ করে দেওয়া হয়। এদিকে রাজ্যের সরকার এদিকে রাজ্যের সরকার দুর্নীতি ইস্যুতে ভাবমূর্ত বেশি কিছুটা খারাপ হয়েছে, তাই লোকসভা নির্বাচনের আগে যে কোনো একটি ধামাকার দরকার ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, আর সেটা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির ঘটনার মধ্য দিয়েই শুরু করলো। এবার বাজেট এর জন্য আরও অতিরিক্ত বারোশো কোটি টাকা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের খাতে বরাদ্দ করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভাণ্ডারের নতুন নিয়ম। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত ভাতা টাকা একলা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর করা হবে। অর্থাৎ কী বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একলা ফেব্রুয়ারি থেকে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে, যা বাংলার মহিলারা মে মাস থেকেই টাকা হাতে পাবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিরিশে জুলাই দুই হাজার একুশ সালে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন, যাতে রাজ্যের প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্কের মহিলা সদস্যদের জন্য মাসিক ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করার জন্যই এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প উপভোক্তাদের সংখ্যা ক্রমশই বেড়েছে, যা এবার রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ দ্বিগুণ করল। এদিকে এদিকে বার্ধক্য ভাতাকেও দুর্দান্তভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে জুড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আরও একটা খুশির খবর, এদিকে বার্ধক্য ভাতাকেও দুর্দান্তভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে জুড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রাপ্ত প্রাপ্তবয়স্কদের বছর ষাট হলেও এবার থেকে তারা নাম সক্রিয় পদ্ধতির বার্ধক্য ভাতার তালিকাভুক্ত হয়ে থাকবে। অর্থাৎ কি বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যদি তাদের ষাট পার হয় তাহলে তারা বার্ধক্য বার্ধক্য ভাতা পেয়ে যাবে। অর্থাৎ কি বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যদি তাদের ষাট বছর পারও হয়ে যায় তবুও তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। আলাদাভাবে বার্ধক্য ভাতা প্রকল্পের জন্য আর কোনো আবেদনও করতে হবে না। তবে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির বিষয়টি বৃহস্পতিবার বাজেটের সবচেয়ে বেশি আলোচিত হচ্ছিল।
এতক্ষণ থেকে আপনারা যে জিনিসটা জানার জন্য এত অপেক্ষা করেছিলেন, তো সেই জিনিসটাকেই আমি আপনাদের সামনে তুলে ধরছি যে কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না, অর্থাৎ কাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাচ্ছে, কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া হবে না। চলুন বিস্তারিত জেনে নেই এ বিষয়ে কী বলা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার বন্ধ, এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে, এই সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, সাফ জানিয়ে দিলেন সরকারের তরফ থেকে। চলুন কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হলো, অর্থাৎ কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, চলুন বিস্তারিত জেনে নেই। লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে ব্রেকিং নিউজ, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে উঠে এসেছে কি এর ইতিমধ্যেই ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়া হয়েছে, মার্চ মাসে টাকা দেওয়া হয়েছে। দেশের যে কোনো সরকারি বেসরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলেই আপনারা এই প্রকল্পের টাকা পাবেন, সেটা আগে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সরকারের তরফে এখন জানিয়ে দেওয়া হয়েছে যে যেই সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই ধরনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে তারা আগামী মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আর পাবেন না। সরকারের তরফে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। চলুন কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে বিষয় নিয়ে আপনারা খুব উৎফুল্ল হয়েছিলেন, অর্থাৎ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখেছিলেন, চলুন সেই ধৈর্যরই আমি অবসান ঘটিয়ে দিচ্ছি। অর্থাৎ কারা কারা কাদের কাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না, কোন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, চলুন বা কী বলা হয়েছে চলুন আমরা বিস্তারিত জেনে নেই। লক্ষ্মীর ভান্ডার সম্পর্কে জেনে নেই। চলুন, যে সকল মহিলাদের আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো লিঙ্ক নেই তাদের এই প্রকল্পের টাকা ঢুকবে না। কি বলা হয়েছে যে যে সকল মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আধার লিঙ্ক করা নেই তারা এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবে। তারপর হচ্ছে সকল মহিলাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, অর্থাৎ নিজের নামে সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে। জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে তারা এই প্রকল্প থেকে বাতিল পড়ে যাবে। তারপর যে সকল মহিলা এতদিন ধরে জয়েন্ট অ্যাকাউন্টে টাকা পেতেন তাদের জয়েন্ট অ্যাকাউন্টে আর টাকা তারা পাবেই না। পুরনো আইএফসি কোড বা ভুল আইএফসি কোড দেওয়া হলে তারা টাকা পাবে না, অর্থাৎ এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবে। যাদের এই সকল তথ্য ভুল দেওয়া রয়েছে তারা আবার পুরাতন করে। তাহলে এই সমস্যার আমরা সমাধান কিভাবে করব? যাদের এই সকল প্রকল্পে ভুল দেওয়া হয়েছে তারা কি করবে যে আবার নতুন করে আবেদন করতে পারবে। যারা এই সকল নিয়ম মেনেছে তাদের টাকা পেতে কোনো সমস্যা হবে না। আর যারা মানেনি, অর্থাৎ যাদের আইএফসি কোড ভুল, অর্থাৎ জয়েন্ট অ্যাকাউন্ট আধার লিঙ্ক নেই, তারা এই প্রকল্প থেকে বঞ্চিত থাকবে।